ঘুমচোরা। কে নিল খোকার ঘুম হরিয়া? মা তখন জল নিতে ওপাড়ার দিঘিটিতে গিয়েছিল ঘট কাঁখে করিয়া। তখন রোদের বেলা, সবাই ছেড়েছে খেলা, ওপারে নীরব চখা চখিরা। শালিক থেমেছে ঝোপে, শুধু পায়রার খোপে বকাবকি করে সখা সখীরা। তখন রাখাল ছেলে পাঁচুনি ধুলায় ফেলে ঘুমিয়ে পড়েছে বটতলাতে। বাঁশবাগানের ছায়ে এক মনে এক পায়ে খাড়া হয়ে আছে বকজলাতে। সেই ফাঁকে ঘুমচোর ঘরেতে পশিয়া মোর ঘুম নিয়ে উড়ে গেল গগনে। মা এসে অবাক রয়, দেখে খোকা ঘরময় হামাগুড়ি দিয়ে ফেরে সঘনে। আমার খোকার ঘুম নিল কে? যেথা পাই সেই চোরে বাঁধিয়ে আনিব ধরে, সে লোক লুকাবে কোথা ত্রিলোকে? যাব সে গুহার ছায়ে, কালো পাথরের গায়ে কুলু কুলু বহে যেথা ঝরনা। যাব সে বকুল বনে, নিরিবিলি যে বিজনে ঘুঘুরা ফিরেছে ঘর কর না। যেখানে সে বুড়ো বট নামায়েছে দিয়েছে জট, ঝিল্লি ডাকিছে দিনের দুপুরে। যেখানে বনের কাছে বন দেবতারা নাচে চাঁদনিতে রুনুঝুনু নূপুরে। যাব আমি ভরা সাঁঝে সেই বেণুবন মাঝে, আলো যেথা রোজ জ্বলে জোনাকি। শুধাব মিনতি করে আমাদের ঘুম চোরে, তোমাদের কাছে জানা শোনা কি? কে নিল খোকার ঘুম চুরায়ে? কোনো মতে দেখা তার পাই যদি একবার, লই তবে সাধ মোর পুরায়ে। দেখি তার বাসা খুঁজি, কোথা ঘুম করে পুঁজি, চোরা ধন রাখে কোন আড়ালে। সব লুটি লব তার, ভাবিতে হবে না আর খোকার চোখের ঘুম হারালে। ডানা দুটি বেঁধে তারে নিয়ে যাব নদী পাড়ে, সেখানে সে বসে এক কোণেতে জলে সরকাঠি ফেলে মিছে মাছ ধরে খেলে দিন কাটাইবে কাশবনেতে। যখন সাঁঝের বেলা ভাঙিবে হাটের মেলা, ছেলেরা মায়ের কোল ভরিয়ে, সারা রাত টিটি পাখি টিটকারি দিবে ডাকি, ঘুম চড়া কার ঘুম হরিবে।
নমস্কার।